প্রিয় দেশবাসী, বিভিন্ন বাংলাদেশ এবং বাইরে সকল যারা বেকার যুবক, যারা অনেক ভাইয়েরা আমার ইউটিউব চ্যানেল দেখেন সুমন অটো, সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। এবং যে অনেক ভাইয়েরা আমার বারবার প্রশ্ন করেন, বেশিরভাগ বর্তমান রংপুর, উত্তরবঙ্গ, বগুড়া এবং উত্তরবঙ্গের যে ভাইয়েরা আমার ইউটিউব চ্যানেলটা দেখেন, সকলকে আমার সুমন মেকার সুমন ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনাদের মাঝে যে গাড়িটা এখন নিয়ে আসছি, গাড়িটা দেখতে পাচ্ছেন যে গাড়িটার দাম এবং গাড়িটার কোয়ালিটি, গাড়িটার ইঞ্জিন, গাড়িটার ডেকোরেশন, স্বাভাবিক সর্ব বিষয় নিয়ে আমি কথা বলবো। যে গাড়িটা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল একটা লুকিং গ্লাস, যে লুকিং গ্লাসটা একটা ভাবের লুকিং গ্লাস, খুব সুন্দর, যে দেখার মতো লুকিং গ্লাস। তাই রংপুর কাউনিয়া ভাইয়ের যে আমার বারবার বলছে, তাদের জন্য এই গাড়িটা আমি দেখাচ্ছি। যে এই সামনের চাকাটা কমপ্লিট নতুন এবং দেখতে পাচ্ছেন সামনের টু এবং মার্কেটটা ভালো এবং হাইড্রোলিক্সটা একটু সমস্যা আছে, কিলোমিটার লাগানো আছে কিন্তু কিলোমিটার রানিং নাই। তো এই হলো গাড়ি, মোটামুটি যাই আছে কমপ্লিট। সামনের এই যে হেডলাইটটা এই নতুন অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের মাল এবং এইটাও ইন্ডিয়ান ব্র্যান্ডের মাল হেডলাইট গুলা, কারণ বহুদিনের হেডলাইট পুরাতন হয়ে গেলে পাড়াগুলা, হেডলাইটের যে পাড়া আছে এই পাড়াগুলা একটু সমস্যা হয়। কি রকম সমস্যা হয়, আলো কম আসে। তাই হেডলাইট গুলো আবার নতুন লাগানো হয়েছে, যে তাতে আলোটা পরিষ্কার আছে, ক্লিয়ার আছে। সামনের চাকাটা দেখতে পাচ্ছেন, এরকম কন্ডিশনের গাড়ি আমার কাছে পাবেন। যে অ্যালো মানে রিং গুলা দিয়ে রিঙ্গার দিয়ে মার্কার দিয়ে যে ড্যাপটা মানে মোটামুটি সবকিছু ভালো এবং হিনু লেকিন গ্লাস আছে। এবং এই গাড়িটা চালাইতে খুবই মজা, মানে যা করবো তাই হচ্ছে, গাড়ি এত সুন্দর। নিউট্রাল হলো, এই যে হরেন বাজবে। ভিতরের হলো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরের লেন্স দিয়া অরিজিনাল এক গ্লাসের গাড়ি এবং ভিতরের ড্যাশবোর্ডটা পুরো অল কমপ্লিট। এটা হলো হেডলাইটের সুইচ, এই যে দেখতে পাচ্ছেন এটা হেডলাইট, আর পাশেরটা উইপারের সুইচ, আর এটা হলো পুশ, মানে সেলফ স্টার্ট, খালি ছোঁয়া দিবেন স্টার্ট হবে। এটা হলো হাই লো, এটা হলো হাই লো, আর এটা হলো ইন্ডিকেটর। এই যে আমি এখন ডাইনে যাব, ডাইনে ইন্ডিকেটর জ্বলছে। এটা হলো বামে ইন্ডিকেটর।
এবং হরেন একদম হাতের ভিতরে। এই দেখতে পাচ্ছেন এটা টিপিএস গাড়ি, এই যে জায়গায় ব্রেক, এই যে জায়গায় হলো ব্যাগে যাবে গাড়ি, একটা মিনোর মতন। সামনে এই যে দেখেন ইশারা, প্রাইভেট অটো গাড়ির মতন। মানে আপনারা যারা আছেন, যারা কিনবেন, এবং ব্রেক দি গাড়ি দি, সিটগুলা ডেকোরেশনের গাড়ি এবং এলপিজি এলপিজি সিলিন্ডার আছে এবং সিট দিয়ে এবং গাড়ি দিয়ে অল স্কোয়ার কমপ্লিট গাড়ি। এই বডিটা দেখতে পাচ্ছেন একদম হলো কমপ্লিট, একটু ধুলা আছে, এটা পরিষ্কার করতে হবে, কোনো পচা নেই। পিছনের ব্যাগ ডালাটা দেখেন একটু, এদিকের এই চাকাটা দেখান একটু, এই যে উস্তাদ, এই যে এই চাকাটা নতুন চাকা, আমাদের কাজ কাম করা হল কমপ্লিট, আল্লাহর রহমত। পিছনটা আছে, পিছনটা ইঞ্জিনটা একটা পানির মতন চলবে, এক ফোঁটা মোবিল খাবে না। ইঞ্জিন কভার অল কমপ্লিট, একদম সৌন্দর্য, অল স্কোয়ার গাড়ি। এই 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 তাজমুল একটু পিক আপটা মারতো দেখি। এই দেখেন এক ফোঁটা মোবিল খাবে না। Okay okay okay, all complete গাড়ি। যে অল স্কোয়ার, এই যে এটা হলো ডাইনের চাকা, এটাও নতুন। যে এই গাড়িটার পুরা যেভাবে আছে আমি যাকে দিব আল্লাহর রহমত এই গাড়িটা সেই ব্যক্তিটা কর্ম করে খাইতে পারবি। এবং এই গাড়ি অল্প টাকা মধ্যে, মানে যে গাড়িটা পঁচাত্তর হাজার, এটা আপনাদের জন্য এখন দেওয়া হচ্ছে সত্তর হাজার টাকা। যারা আমার ভিডিও দেখে আসবেন সত্তর হাজার টাকা, যারা কিনবেন আসবেন, সবাই আমার সালাম গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এক লক্ষ সত্তর হাজার।